আসসালামু আলাইকুম বাচ্চারা, কি খবর সবার, কেমন আছো? আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভাই বোর্ডটা একটু বড় হলে ভালো হতো, এটা আসলে ফাইনাল বোর্ড না, আর আমি ইউটিউবে আসলে লাইভ নিয়ে অভ্যস্ত না, বোর্ড আরও বড় হবে, বোর্ড ছোট দেখা যাচ্ছে, সেটা নিয়ে প্যারা নেই। যাই হোক, আপাতত বোর্ড আমাদের ফোকাস না, আমাদের ফোকাস হচ্ছে medical ভর্তি পরীক্ষা, আমরা সেইটা নিয়েই কথা বলি ইনশাআল্লাহ, ঠিক আছে? ওকে, I think তোমরা আমার কথা ঠিকঠাক মতো শুনতে পাচ্ছ। তোমরা একটু আমাকে জানাও তো যে তোমরা আমার কথা ঠিকঠাক মতো শুনতে পাচ্ছ কিনা, আমার কথা কি ঠিকঠাক মতো যাচ্ছে কিনা আমাকে একটু জানাও। আসলে অফিসে এত পরিমাণ কাজ, দেখা যাচ্ছে যে এখান থেকে বাসায় যেয়ে আমার পুরোনো সেট আপে ভিডিও করা সম্ভবই হচ্ছে না। ভাই মিটে আসবেন না, মিটে আজকে হয়তো বা হবে না, ইনশাআল্লাহ কালকে থেকে হবে। হ্যাঁ, আমার কথা কি ঠিকঠাক শোনা যায়? ওকে, তো শুনছে medical আরেকটা পর্বতে তোমাদের সবাইকে স্বাগতম। সো medical ভর্তি পরীক্ষার খুব বেশি দিন নাই, তোমরা অনেকে আমাকে তোমাদের সমস্যাগুলো জানাচ্ছ, আমি ইনবক্সে উত্তর করার চেষ্টা করতেছি। আর যাদের যা সমস্যা আছে বা যাদের যা কনফিউশন হচ্ছে দেখা যাচ্ছে, এগুলা তোমরা শুনছে মেডিকেলওয়ালার এই পর্বগুলোতে শেয়ার করতে পারো। আরেকটা কথা খুবই ইম্পর্টেন্ট, আমি এই কথাটা বারবার বলতেছি, বারবার মেনশন করতেছি যে do not experiment, do not experiment, do not experiment, ঠিক আছে? এক্সপেরিমেন্ট করা যাবে না, ঠিক আছে? হ্যাঁ, এক্সপেরিমেন্ট করলে কি হবে বলো তো, তাহলে কিন্তু আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। আচ্ছা, একজন বলছে সাউন্ড ঠিক আসতেছে না, I think হ্যাঁ, এক্সপেরিমেন্ট করলে কি হবে বলো তো? আমি তো সাউন্ড ঠিকই শুনতে পাচ্ছি। আচ্ছা, তুমি একটু বের হয়ে আবার ঢোকো, চলো আমরা শুরু করে ফেলি। ঠিক, চলো শুরু করি। সো তোমাদের কোশ্চেনগুলো আমি নেওয়া শুরু করি। সো প্রথম কথা হচ্ছে যে, আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, ঠিক আছে, ওকে, আচ্ছা, মিট, গুগল মিট আজকে না কালকে ইনশাল্লাহ, ঠিক আছে। আচ্ছা ভাই, ঘুম নিয়ে প্রবলেম হইতেছে, 5 আর ঘুমাইলে মনে হয় বেশি ঘুমাই ফেলতেছি। আচ্ছা, একটা কথা তোমাকে বলি, সেটা হচ্ছে ঘুম এমন একটা জিনিস, বুঝছো, এটা আমার মনে হয় এখন প্রপারলি মানে ঘুমানো উচিত। হ্যাঁ, অনেকে ভাবতে পারো যে আমি 7 ঘন্টা ঘুমাইতেছি, আমার তো জীবনের অনেক বড় লস করে ফেলতেছি, বা 2 ঘন্টা ঘুমাইতেছি না। বাট একটা জিনিস চিন্তা করো তো, যে তুমি আসলে মানে এত পরিমাণ পড়াশোনা তুমি কি আগে কোনোদিন করছো? করো নাই তো। তোমার মাথাটাও কিন্তু কাইন্ড অফ কম্পিউটারের মতোই, মোবাইলের ওই সিপিইউর মতোই, দেখা যাচ্ছে কিন্তু প্রচুর প্রেশার পড়তেছে, তাই না? তুমি যদি এটাকে রেস্ট না দাও তাহলে কিন্তু তুমি কিন্তু দেখা যাচ্ছে পরীক্ষা হলে যায় আজগুবি আজগুবি সব মানে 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 কনফিউশনের মধ্যে পড়বা, দেখবা জানা জিনিস ভুল করতেছো, দেখবা পরীক্ষা হলে মনে পড়তেছে না, বা দেখবা পরীক্ষা হলে মানে কেমন যেন একটু এক্সস্টেড লাগতেছে, মানে ক্লান্ত ক্লান্ত লাগতেছে। সো একটা কথা খুবই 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 ইম্পর্টেন্ট, এই সময় দুটো জিনিস অবশ্যই মানে প্রপার মনিটরিংয়ে যাইতে হবে। নাম্বার 1 হচ্ছে ঘুম, আর নাম্বার 2 হচ্ছে খাওয়া, ঠিক আছে? এই দুটো প্রপার দিতে হবে ভাই, কারণ ব্রেইনের উপর প্রচুর প্রেশার পড়তেছে। মানে যারা অ্যাকচুয়ালি পড়াশোনা করতেছো, ঠিক আছে, যারা অ্যাকচুয়ালি পড়াশোনা করতেছো তারা বাবা এই দুটো জিনিস খুবই কেয়ারফুলি। তোমার যদি বাবা 8 ঘন্টা ঘুম দিয়ে মনে হয় যে ঠিক আছে ভাই আমার চলবে, তা 8 ঘন্টা ঘুমাও, প্যারা নেই তো, কোনো সমস্যা নেই। 8 ঘন্টা ঘুমাইলে বাকি সময়টুকু তুমি পড়ো, তাই না? আবার খাওয়ার ব্যাপারটাও সেম কথা, তুমি যদি না খাও, হ্যাঁ আমার মনে আছে যে আমি admission এর সময় সবচেয়ে বেশি মোটা হয়েছিলাম, মানে তখন থেকে মোটা হওয়া শুরু হয়েছে। আমি কী করতাম জীবনে, আমার কাজই ছিল খাওয়া আর মাটির মধ্যে এসে পড়া। মাটির মধ্যে কেন আমি তোমারে বলি, কারণ টেবিলে আসলে অতগুলো বই ধরতো না, বুঝছো না? তো আমি মাটির মধ্যে পড়তাম এবং আমার রুমে হচ্ছে যাওয়া আসা নিষিদ্ধ ছিল। কেন? কারণ আমি একটা বই এখানে রাখলে আমার ওই বইটা ওখান থেকেই লাগবে, এরকম ব্যাপার স্যাপার ছিল আর কি। যাই হোক, আর আমি একটু যেহেতু হেলদি ছিলাম, দেখা যাচ্ছে খাটে পড়তাম না, খাটে পড়লে ঘুম ধরতো, হ্যাঁ এই আর কি, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, একজন তারপর দেখি, বিশ্বাস করেন ভাই এই সময় ধৈর্য রাখাটা অনেক কষ্টকর, শরীর মন সাপোর্ট দেওয়া কমাই দিছে, বাট সে পর্যন্ত যাবো ইনশাল্লাহ। শোনো, শরীর মন একটা জিনিস কি আমি সবসময় তোমাদেরকে বলি, পজিটিভ থাকাটা খুব জরুরি, বুঝছো? এই সময় পজিটিভ থাকাটা, পজিটিভ চিন্তা করাটা খুবই জরুরি। বেশিরভাগ মানুষ পারবে না, এই জন্যই কিন্তু দেখবা এটা গেম, রাইট? বেশিরভাগ মানুষ দেখবা পজিটিভ থাকার যে ব্যাপারটা, এটা কোনোভাবেই ধরে রাখতে পারবে না, উল্টাপাল্টা নেগেটিভ চিন্তা ভাবনা করবেই, ঠিক আছে? তো আমি তোমাদেরকে এর ওয়েটা বলছি, যখনই তোমার পজিটিভ মানে নেগেটিভিটি আসবে তখনই জাস্ট চিন্তা করবা যে এইটার কারণে আমার কি পরিমাণ ক্ষতি হবে। ধরো তোমার এখন মনে হচ্ছে যে আমি মনে হয় মানবিক গুণাবলী আসলে পারবো না, একটা জিনিস চিন্তা করো তো, 100টা কি মানবিক গুণাবলীর প্রশ্ন হবে? না, বেশিরভাগ প্রশ্ন physics chemistry biology র কিন্তু হবে, হবে কিনা বলো? ইভেন দেখবা 70টা প্রশ্ন কিন্তু তাই হবে, জিকে ইংলিশ থেকেও হবে, হবে কিনা বলো? হবে তো। দেখো 15 মানে মাত্র কয়েকটা মার্কের জন্য কিন্তু তুমি নিজেকে ডিমোটিভেট করতেছো। হ্যাঁ, অনেকে বলতেছো ভাই প্রশ্ন তো অনেক কঠিন হবে, কি যে দিবে বুঝতেছি না, কার থেকে যে তোমরা শুনছো আমি জানি না। তবে একটা কথা, যে প্রশ্ন যেখান থেকেই দেখবাই, প্রশ্ন মূল বই থেকে দিবে, এবং দেখবা যে যারা চান্স পাচ্ছে বা যারা ফার্স্ট হইতেছে দেখবো ওইখান থেকেই হবে, ঠিক আছে? কিন্তু তুমি অযথা একটা প্যানিক সৃষ্টি করতেছো এবং যেটা তোমার জন্য ক্ষতিকর। একটা মানুষ কি নিজের কখনো ক্ষতি চায়? আমি কি একটা কুড়াল নিয়ে এসে নিজের পায়ে নিজে কুড়াল মারবো?
এই জিনিসটা তোমাদেরকে বুঝতে হবে যে আমি যদি এখন উল্টাপাল্টা চিন্তা ভাবনা করি, আমার পড়ার স্পিড কমবে, আমার রিভিশনের স্পিড কমবে, আমার পরীক্ষার নাম্বার আরও কমবে, আলটিমেটলি আমার আরও ক্ষতি হবে। আমি কেন করবো ভাই? আমার পক্ষে যেটা করা সম্ভব আমি ওইটাই করবো, তাই না? ওকে ভাই, medical ক্যান্ডিডেট ছিলাম তখন আপনার ভিডিও অনেক পরিবার করতে, আলহামদুলিল্লাহ medical স্টুডেন্ট, আলহামদুলিল্লাহ ভালো লাগলো। ভাই আমার বেশি বেশি টেনশন, আমি খুব ভয় লাগতেছে, 7 দিন কেমনে কি করবো? আমার মতে একটা রুটিন বানায় ফেলা উচিত, তোমরা তোমাদের মতো একটা রুটিন বানানোর চেষ্টা করো। আর ইম্পর্টেন্ট জায়গাগুলো পড়ো, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। কে জানি বললো একটু আগে যে ভাই আমি পুরাটা শেষ করতে পারতেছি না, হ্যাঁ ইম্পর্টেন্ট জায়গাগুলো বেশি বেশি করে পড়ো, ঠিক আছে? যে জিনিসগুলো পারো না রিভিশন দেওয়ার ক্ষেত্রে খাতায় লিখে নাও বাবা, একটা চ্যাপ্টার শেষ থেকে শুরু করো, একটা চ্যাপ্টার খোলার পর যে জায়গাগুলো তুমি পারো না, যেগুলো তো তোমার সমস্যা হয়, ইম্পর্টেন্ট কিন্তু সমস্যা হয়, ওগুলো পড়ো। আমার কথাটা শোনো, ঠিক আছে? আমি তোমাদের ভালোর জন্য বলতেছি। পরে পরীক্ষার পর যে লাইফটা দেখবো হয়তো পস্তাবা যে ভাইয়ার কথাটা শুনলে এই ঘাস ফড়িং নিয়ে আমি টেনশন করতে করতে মরে গেছি, অথচ এত ইজি একটা জিনিস দিছে, একটু পড়লেই পারতাম, একটাবার খুলেও দেখি নেই, ঠিক আছে? বা একটাবার ভাইয়ের কথাটা শুনলেও হইতো। অনেকে আবার আছে কিছু পাবলিক, হ্যাঁ যদি তোমাদের জন্য একটা ব্যবস্থা আমরা নিতেছি, অনেকে আছে ভাই কোনো কোনো চ্যাপ্টার পড়িই নেই, হ্যাঁ ভাই কি একজন আছে মানে মেসেজ দিতেছে, ভাই আমি হচ্ছে কিছু মনে করবেন না ভাই, আমি তো সমন্বয় নিয়ন্ত্রণ চ্যাপ্টারটা পড়িনি। কিরে কি ঘটনা? ও ভাই এখন দেখেন শর্ট সিলেবাসই শেষ করতে পারিনি, ফুল সিলেবাসের বাকি কেমনে কি করবো আমি জানি না। হ্যাঁ মানে লিটারালি কি বলবো, শোনো ব্ল্যাঙ্ক কোনো চ্যাপ্টার রেখে যাবা না ভাই, গত বছরও কিন্তু ভালো প্রশ্ন দিছে, ঠিক আছে? অন্তত একদম একদম মানে একদম ফিল্টার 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 করে চরম লেভেলের ফিল্টারিং করে হলে কয়েকটা টপিক পড়ে যাবা, দেখবা কমন পাবা, বুঝছো? তোমরা যতটা না হাতি ঘোড়া ভাবতেছো আসলে ঘটনা এরকম ঘটবে না, ঠিক আছে? এটা প্রতি বছরই হয়। আচ্ছা ভাইয়া ভালোভাবে পড়ার পরে 60 আসতেছে, সব সেগমেন্ট টাচ করা হচ্ছে না, এটাই তো সমস্যা। মেইন সমস্যাটা কিন্তু এই জায়গাতে আলটিমেট মারা কারা খাবে জানো, যারা হচ্ছে সবগুলো টাচ করতেছে না। একটা কথা আমি তোমাকে বারবার বলি, এটা কিন্তু অনেকটা ভারসাম্য করার মতো, দাঁড়িপাল্লার মতো, বুঝেন এই ব্যাপারটা বাবা? ধরো তুমি physics এ অনেক ভালো পড়ছো, বা তুমি ধরো biology, medical মানে biology, medical মানে biology, biology পড়ে ফাটাই ফেলছো। আচ্ছা বাবা তুমি চিন্তা করো 30-এর মতো তুমি কতই পাবা? আচ্ছা ধরলাম তুমি হচ্ছে, তুমি তো 30 পাবা না গ্যারেন্টি, কারণ একটা দুইটা বিটকাল প্রশ্ন দিবে তুমি আটকাবা। অনেক ভালো করে হয়তো biology তে 2 নাম্বার বেশি পাইলা, ওইদিকে তোমার কি বলা যায় physics এর অবস্থা জঘন্য, ঠিক আছে, থেকে কিছু হইলো আলটিমেটলি, বা chemistry র অবস্থা জঘন্য, তাহলে তো হইলো না আলটিমেটলি। তোমাকে ব্যালেন্স করা শিখতে হবে দাঁড়িপাল্লার মতো, আমি এইটাও যেমন পারি আমি ওইটাও পারি, কথাটা বুঝতে পারছো? তুমি একটা সাবজেক্টে বা একটা সাবজেক্টের কিছু চ্যাপ্টারে ভালো হয়ে কিন্তু লাভ নেই। আর অনেকে করে কি যেটা বললাম বাদ দিয়ে যাচ্ছে। আচ্ছা হ্যাঁ একজন বলছে ভাই অনুশীলনীতে টাইম লাগতেছে কি করবো, physics এ 1 ঘন্টার মতো লাগে একটা চ্যাপ্টার, একটা চ্যাপ্টার 1 ঘন্টা লাগবে কেন ভাই? physics এ কি বলে একটা চ্যাপ্টার 1 ঘন্টা লাগবে না তো। physics এ তুমি যদি আগে পড়ে থাকো, তুমি একটু মার্ক করে নাও কোন কোন এমসিকিউগুলোতে তোমার সমস্যা, ওইগুলো রিভিশন দাও, সব শেষ করতে পারবে না তো। এরকম করলে কিন্তু লাস্টে ধরা খাবা, বুঝছো? এখনো যারা মানে সতর্ক হও নাই তারা মানে সিরিয়াসলি এটাকে সিরিয়াসভাবে নাও যে তোমার একটা অনুশীলনী পড়তে 1 ঘন্টা লাগার কথা না, কেন লাগবে, রাইট? তুমি তো আগে পড়াশোনা করছো, যদি আগে না পড়াশোনা করো তাহলে আলাদা কথা, ঠিক আছে? এক্সট্রা ইনফো আগে পড়ছিলাম, এখন মনে নেই, স্কিপ করবো এক্সট্রা ইনফো, আর দরকার নেই ভাই, যা মনে আছে আছে, যা রেসিডুয়াল আছে আছে। আর যদি মানে একদমই দেখতে চাও তাহলে মেডিকেলে যেগুলো থেকে এক্সট্রা ইনফো আসছে, লাইক হচ্ছে বটানি কই থেকে আসছে, বটানি হচ্ছে সবচেয়ে বেশি আসছে আর কি, কোষ রসায়ন থেকে আসছে, তারপর হচ্ছে তোমার ওই যে সবচেয়ে বেশি এক্সট্রা ইনফো আসছে, তারপর হচ্ছে শৈবাল ছত্রাক থেকে আসছে, হ্যাঁ, তারপর হচ্ছে তো ওই যে জীব প্রযুক্তি থেকে আসছে, হ্যাঁ, এগুলো একটু দেখে যেতে পারো, মানে যদি তোমার একদমই না পড়া থাকে, হ্যাঁ মানে পড়া থাকে বা ভুলে গেছো তখন দেখে যেতে পারো। আর যাদের নাই পড়া নেই তারা হ্যাঁ এক্সট্রা ইনফো নিয়ে প্যানিক করো না, কারণ লাভ হবে না, কিন্তু ক্ষতি হবে উল্টা, ঠিক বুঝে গেছে? ক্ষতি করো না, নিজের মানে নিজের পায়ে নিজে কুড়াল মারবে না। জুওলজির ক্ষেত্রে তুমি ওই যে যেগুলো এক্সট্রা ইনফো, যেমন ধরো চ্যাপ্টার 3 থেকে এক্সট্রা ইনফো দেয়, তারপর চ্যাপ্টার 4 থেকে দেয়, এগুলো তো বস, রাইট? তারপর সে চ্যাপ্টার ওই যে 5-এর রেসিডুয়াল ভলিউম একটা আছে না, ওখান থেকে দেয়, এই তো এই চ্যাপ্টার 8 থেকেও ভালো দেয়, ঠিক আছে? এই তো দেখ বাদ দাও। হ্যাঁ, আবার ওই যে প্রতিরক্ষা চ্যাপ্টারটা আছে না, ওইখান থেকে ওই যে ভ্যাকসিন ট্যাকসিন ওগুলো পেঁচায় মাঝে মধ্যে। একবার আসছিল ছত্রাকের মধ্যে কোন অ্যান্টিবডি থাকে, ওটা হচ্ছে আলিম স্যারের বই আছে, তাই না? জি ভাই, নিজেকে কিভাবে মোটিভেট রাখতেন আর নেগেটিভিটি কমাইতেন? আমি ভাই তোমরা বিশ্বাস করবে কিনা, আমি আমারে মনে করতাম যে দুনিয়াতে যদি একটা বান্দা চান্স পায় আমি পাবো, বুঝছো? আমি এটা সবসময় মনে করতাম, এবং এটা আমি লিখেও রাখছিলাম, দেয়ালে পোস্টার মারে রাখছিলাম, একটু লেম লাগে শুনতে, বাট আমি করছিলাম। কেন করছিলাম এই কথাটা? কারণ আমি আমারে যদি বিশ্বাস না করাতে পারি, আমি যদি বিশ্বাস না করতে পারি যে আমি চান্স পাবো, তাহলে আর দুনিয়ার আমার কে বিশ্বাস করবে বলো আমার উপর, তাই না? সেই জায়গাটা খুবই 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 ভ্যালিড যে তোমাকে আগে নিজে বিশ্বাস করতে হবে, রাইট? তোমার শোনো, একটা জিনিস পারো না বা একটা চ্যাপ্টার পারো না, তার মানে যে চান্স পাবো না এটা কিন্তু না। ব্যাপারটা লজিক্যালি চিন্তা করো, একটা চ্যাপ্টার থেকে কতগুলো কোশ্চেন দিবে, দিবে হচ্ছে কয়টা, একটা দুইটা, মানে মোটামুটি যেগুলো চ্যাপ্টার আছে। হ্যাঁ, physics chemistry হয়তো আলাদা ব্যাপার, ঠিক আছে? তো আমি বলতে চাচ্ছি যে ওইটা পারো না মানে যে চান্স পাবে না, এটা তোমাকে কে বলছে, কোথায় লেখা আছে? কোচিংয়ে তুমি 100-র মধ্যে 50-55 পাইছো মানে চান্স পাবে না, তোমাকে কোথায় লেখা আছে, কে বলছে? তোমার কাছে তো সময় আছে, তুমি পড়ো, তোমার কাছে তো সময় আছে, তুমি জিনিসগুলো দেখো, কারেক্ট করো, তাহলে তো হয়ে গেল। শোনো, কোচিং আলটিমেটলি বা exam আলটিমেটলি বা কেউ বলতে পারবে না যে তুমি চান্স পাবে নাকি পাবে না, ঠিক আছে? আচ্ছা, আমি টেনশন নিলে 8-8 ঘন্টা ঘুমাই যাই, ঘুমানো ভালো আছে, সমস্যা নেই, টেনশন মেনশন না করে ঘুমাবা, আবার ঘুম থেকে উঠে পড়বা। ভাই জিকে নিয়ে টেনশন হচ্ছে, জিকে ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ো লাস্টের দিকে। শেষ কয়েকদিন রিভিশন দেবো নাকি exam প্র্যাকটিস করবো? আমার মতে বেস্ট হচ্ছে রিভিশন দেওয়া, নাম্বার 1। নাম্বার 2 কি বলতো, ওই যে তুমি বললা না প্র্যাকটিস করবা, এই প্র্যাকটিস না করে তুমি একটা কাজ করো, রিভার্স ইঞ্জিনিয়ারিং করো। কি করবা, তোমার যেগুলো থেকে ভুল হয়, তুমি তো জানো কি কোনগুলো থেকে ভুল হয়, বা একটু দেখলেই তো বুঝবা যে এ ধরো কথার কথা আমার এই চ্যাপ্টার থেকে এই জিনিসগুলো ভুল হয়ে যায়, তো ওইগুলো একটু বেশি করে পড়ো, বুঝো নি কথাটা? বাট এখন যদি তুমি কোশ্চেন সলভ করতে চাও ধরা হবে, ঠিক আছে? বেশি কোশ্চেন সলভ করার আসলে দরকার নেই, দরকার যেটা টপিকগুলো ঠিক করার, যেগুলো ইম্পর্টেন্ট কিন্তু তোমার ভুল এগুলো ঠিক করবো। ডিপভাবে এখন রিভিশন দেওয়া যেতে পারে না, জাস্ট দাগা লাইনগুলো উপরে উপরে দেখা কেন। হ্যাঁ, ডিপভাবে রিভিশন দিতে গেলে ধরা খাবে, কারণ দেখো ডিপভাবে রিভিশন দেওয়ার সময় কিন্তু চলে গেছে, রাইট? আচ্ছা, প্লিজ একটা রুটিন বানায় দেন, আমি চেষ্টা করবো ভাই। হ্যাঁ, প্যানিক করলে দুর্বল হয়ে যায়, যা হবার তা হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এই তো এইটার কথা, প্যানিক করবা না। শুনে একটা কথা বলি, medical ভর্তি পরীক্ষা দিতে যাবো ওই দিনও প্যানিক করবে না। আমি এটা তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, যারা প্যানিক করবে না শেষ পর্যন্ত তারাই চান্স পাবে। দেখিও, প্যানিক করলে তুমি জানা প্রশ্ন ভুল করবা, জানা জিনিস ভুল করবা, কনফিউজড হবা। মানুষ ভয়ে ভুল করে। এই যে ভূমিকম্প যে হয়, ভূমিকম্প যে হইতেছে, এই যে মানুষ মারা গেছে, কি জন্য মারা গেছে বলো তো? মানুষ মারা যায় কি জন্য? আতঙ্কে মরে যায়। আতঙ্কে বেশি মানুষ মারা যায়, ভূমিকম্প তো মারা যায়, আতঙ্কে আরো বেশি মানুষ মরে। মানুষ যখন আতঙ্কিত হয় মানুষ তখন ভুল ডিসিশন নেয়, মানুষ যখন প্যানিক করে মানুষ তখন ভুল ডিসিশন নেয়। তো তোমার প্যানিক করা যাবে না, বুঝতে কথাটা? এটা মেনকে বুঝাও। মানুষ যেমন তুমি যেমন মানে মেনে নিচ্ছ যে মানুষ মরে যাবে, তুমিও মরে যাবো আমিও মরে যাবো, এটা আমরা মেনে নিছি। ঠিক একইভাবে মেনে নাও যে প্যানিক করা যাবে না, করলে আমার ক্ষতি হবে আরো, আমি একটা জানা জিনিস আমি ভুল করে আসবো, কেন করবো আমি এটা, তাই না? দরকার নেই তো। আচ্ছা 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 আচ্ছা, তারপরে শেষ 7 দিনের রুটিন দিলাম, চেষ্টা করবো রুটিন দিবেন সবসময়, আপনার রুটিন চলছি ভাই। আচ্ছা আমি দেখি ট্রাই করবো। আচ্ছা ভাই, biology দাগানো বইয়ের 50% দাগায় পড়া হয়নি, এগুলো কি দাগাইতে যাবো নাকি দাগাইতে দাগাইতে পড়া হয়ে যায়, বাট স্টিল মনে হইতেছে বেশি সময় লাগতেছে। ইম্পর্টেন্ট টপিকগুলো মার্ক করো, ওগুলো পড়ো, এখন দাগাদাগি বাদ দাও। যদি না পড়া হয়ে থাকে ইম্পর্টেন্ট টপিকগুলো জাস্ট মার্ক করো। ধরো তোমার কথার কথা প্রতিরক্ষা চ্যাপ্টার পড়া হয়নি, তুমি কি করবা? তুমি হচ্ছে কথার কথা আর কি, হ্যাঁ তুমি কি করবা? তোমার কাজ হবে মানে প্রতিরক্ষা কোশ্চেন ব্যাংকটা নাও, অথবা দেখো কোনগুলো ইম্পর্টেন্ট টপিক, স্তরগুলা, তারপর হচ্ছে ভ্যাকসিন, অ্যান্টিবডি, মানে একদম কোর জিনিসগুলো যেগুলো অনাক্রম্যতা, ওই যে সক্রিয় অক্রিয়, ওইটা রেখে দাও, শেষ। কথা বুঝে গেছে? মানে একদম জাস্ট যান বাঁচানোর জন্য কিছু জিনিস পড়ো। ওয়ালাইকুম আসসালাম। 3-4 দিনে জিকে রিভিশন দেন ভাইয়া। ভাইয়া সব পড়া হইতেছে, রিভিশন দিতে প্রবলেম হচ্ছে, টাইম ম্যানেজমেন্ট করে এগুলো দেখবো। হ্যাঁ, যেগুলো তো সমস্যা, রিভিশন দেওয়ার ক্ষেত্রে একটা জিনিস খুবই জরুরি, এটা যদি মানতে পারো তাহলে তোমার অনেক ইমপ্রুভমেন্ট হবে, অনেক মার্কস বেড়ে যাবে। তুমি একটা অধ্যায় রিভিশন দিতে গেলে আগে যেটা তোমার পড়া হয় নাই বা তোমার ঝামেলা লাগে পরীক্ষায়, তুমি তো বুঝো ভাই, মানে পোলাপানের একটা কমন টেন্ডেন্সি কি এটা আমারও আছে, ইভেন এখনও আছে। মেডিকেলে যে পড়াশোনা করতেছি, যে যেটা পারি ওইটা নিয়ে আওড়াইতেছি, কিন্তু ওটা আমি তো আসলে পারি, মোটামুটি ভালোই পারি। আর যেটা পারি না বা ঝামেলা বা পরীক্ষায় আসে ওইটা কিন্তু দেখা হয় না। সে এটা দূর করো, এটা ঠিক করো, এটা ঠিক করে দেখবা মার্কস বাড়বে। অনুশীলনী পড়ছি, এখন শুধু বললেন দাগানো লাইন রিভিশন দাও। আচ্ছা, physics শুধু ইশাক স্যার অনুশীলনী পড়লে হবে, এখন আর নতুন করে পড়ার দরকার নেই, ইশাক স্যারই পড়ো। হ্যাঁ ঠিক আছে। জৈব যৌগ কত মিনিট টাইম দেওয়া উচিত? কতক্ষণ? 40-50 মিনিট সময় পাবা সর্বোচ্চ। তারপরে প্লিজ কমেন্টটা পড়বেন। dhaka university র চারুকলা বিভাগের জিকে দেখলাম সব সাম্প্রতিক থেকে, আমি সাম্প্রতিক পড়ে যাবো? সাম্প্রতিক তো অবশ্যই পড়তে হবে, কেন পড়বা না ভাই? সাম্প্রতিক is a must, এটা মনে হয় বাংলাদেশের সব কোচিংয়ে বলা পাইনি জানে, তুমি যদি না পড়ে থাকো অবশ্যই পড়ো। আচ্ছা, তারপর নেগেটিভ 6-7 হচ্ছে, কি করবো? নেগেটিভ, এটা নেগেটিভ মার্ক দূর করার জন্য কি বুদ্ধি বলছিলাম বলো? কোয়েশ্চেন ভালো করে পড়তে হবে, এটা খুব জরুরি, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে সময় নিয়ে পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। তৃতীয় কথা হচ্ছে যে পরীক্ষার সময় মানে টাইম ম্যানেজমেন্টটা ঠিক করে করতে হবে। যেমন তোমরা অনলাইনে পরীক্ষা দাও ক্লিক ক্লিক করে, আমি গ্যারান্টি খুব কম বাচ্চা আছে যারা টাইম ম্যানেজমেন্ট করে। টাইম ম্যানেজমেন্ট মানে বুঝো, মানে তোমার অ্যাকচুয়ালি দাগানোটা কোন প্যাটার্নে হবে, এটা কেউ মানে না। এবং এই বাচ্চাগুলো যে পরীক্ষা হলে যে কি মারাটা খায়, হ্যাঁ দেখবা নেগেটিভের উপর নেগেটিভ, নেগেটিভের উপর নেগেটিভ, ওর অবস্থা পুরো শেষ, ঠিক আছে। তো এই জিনিসগুলো তুমি ঠিক করো, দেখবা তোমার মার্কস নেগেটিভ কমে আসবে, ঠিক আছে। পার্সোনালি কথা বলা যাবে আপনার সাথে।
হ্যাঁ যাবে কালকে ইনশাল্লাহ। মিট লিঙ্ক দেবো নি, ওখানে জয়েন দিও, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, তারপরে আচ্ছা ভাইয়া কিছু সাম্প্রতিক জিকে ক্লাস নেন। সাম্প্রতিক জিকের 3টা ক্লাস নিয়েছিলাম, দেখি পাবলিক করে দেবো নাকি ভাবতেছি। প্রি medical কোন মাসে আসবে? প্রি medical হয়তো বা সামনের মাসে আসবে ইনশাল্লাহ। physics অনলি শর্ট পড়ছি ভাইয়া, এই তো এটা তুমি ঠিক করো নাই। এক্ষুনি লাইফটা শেষ করে জাস্ট ফুল সিলেবাসের অন্তত কিছু টপিক পড়ো ভাই, physics is very easy, বুঝছো? কিছু একক মাত্রা বৈশিষ্ট্য এগুলো তুমি এমনি পারবা, একটা খালি পৃষ্ঠাটা উল্টায় দেখো। তোমাদের আসলে কি মানে তোমরা ভয়ে কিছু টাচ করো না, বুঝছো? physics তুমি যেগুলো শর্টের বাইরে চ্যাপ্টার পড়ো না, এইটুকু খালি অন্তত কোর কনসেপ্টগুলো, যেমন জ্যোতির্বিজ্ঞান বলবেন পড়েই না ভাই, তোমার ওখানে আসেটা কি বলো তো? একদম শুরু করতে গেলে দেখবো যে পালসার থিওরি, তারপর দেখবো ভিতরে ওই ধুলি মেঘ সম্পর্কে ভংচং বলছে, তারপর দেখবো যে গ্রহ নক্ষত্র সম্পর্কে কিছু কথা, আর লাস্টে ওই যে কোনাগুলা, হ্যাঁ ওই যে হ্যাড্রন লেপটন ভংচং, ওই একটা পেজ শেষ তো পড়া, আর লাস্টের দিকে টেলিস্কোপ দুই একটা কথা, এইটুকু দেখে গেলেও কিন্তু তুমি পারা যাবা। কিন্তু সমস্যা হয়েছে তোমরা যে একদম টাচই করো না, তখন যে পরীক্ষার মানে তুমি কি জানো, তোমরা কি বিশ্বাস করবা যে পরীক্ষার পরে সে কত পড়া এসে কান্নাকাটি করে যে ভাই আপনার কথাটা আমি শুনি নাই কেন? কি শুনে নাই বলো তো? ও হচ্ছে অনেক চ্যাপ্টার টাচই করে নাই, এবং পরে এত হতাশ করে যে ভাই আমি কেন বললাম না এই জিনিসটা, এটা তো আমি এমনি পারতাম, মানে আমি বললাম না কেন? তো এই কথাটা আমি বারবার বলতেছি যে কোনো চ্যাপ্টার ব্ল্যাঙ্ক যাবা না। হ্যাঁ একটা চ্যাপ্টারে তুমি বস না হইতে পারো, কিন্তু ব্ল্যাঙ্ক যাবা না, ঠিক আছে? আমরা 2-3 মিনিট, 2 মিনিট নিব সর্বোচ্চ। প্রাইভেট medical এর জন্য মার্ক উঠানোর জন্য কীভাবে প্রিপারেশন নিব? অনুশীলনগুলো মুখস্থ করো, টপিকগুলো দেখো, হয়ে যাবে। পড়ার স্পিড কমে গেছে, টাইম ধরে পড়তে হবে, টাইম না ধরে পড়লে পড়ার স্পিড কমে যাবে। কারণ তোমার ধরো তোমার মাথাটার উপর কিন্তু পুরো দুনিয়া উঠে আছে, তাই না? এমনিতেই কিন্তু পড়ার স্পিড কমে যাবে, ভয় লাগতেছে, তাই না? তো টাইম ধরে ধরে পড়তে হবে। লাইক হচ্ছে আমি এই চ্যাপ্টারটা 1 ঘন্টার মধ্যে শেষ করবো, বা 2টা চ্যাপ্টার আমি 1 ঘন্টার মধ্যে শেষ করবো, ঘড়ি ধরে অ্যালার্ম দরকার হলে একটা বাপ মায়ের কাছ থেকে বলো যে আমার জন্য তো অনেক করলা, একটা অ্যালার্ম ঘড়ি কিনে নাও, অ্যালার্ম ঘড়ি কিনে অ্যালার্ম দিয়ে পড়বা, ঠিক আছে? যে এই চ্যাপ্টার শেষ হলে আমার এই সময় হচ্ছে অ্যালার্ম বাজবে, তাইলে আমার পড়া শেষ, বুঝে গেছে? আর নিজেকে ওই টাইমের মধ্যে শোনো, তুমি যদি নিজেকে কথা দিয়ে নিজে না রাখতে পারো তাহলে তার কিছু করার নেই, তাই না? তাহলে তুমি সামনে ডাক্তার হয়ে কেমনি পেশেন্ট বাঁচাবা বলো তো? পেশেন্ট আসবে, তুমি দেখা যাবে আরেকদিক দিয়ে পালাইছো, তো হবে না কথাটা, তাই না? সো নিজে যেটা ধীরস্থির করবা, জেদ করবা, ওটা করেই ছাড়বা, ঠিক আছে? ভাই এক হাতে ক্যানুলা লাগানো 5 দিন থাকবে, এক হাতে কলম ইনশাআল্লাহ। বেশি পড়া দেখে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর এখানে আচ্ছা বা অর্গানিক আগে পড়ি নেই, কী করবো? অর্গানিকের একটা ভিডিও আছে আমার ইউটিউবে চ্যানেলে, দেখো, বুঝছো? নামীয় বিক্রিয়ার দেখবা ভিডিও আছে একটা, শনাক্তকারী বিক্রিয়া, জাস্ট ওইগুলো দেখেছো। তারপরে এই অনুশীলনী প্রশ্নগুলো, ঠিক আছে? তারপরে যে লাস্টে পলিমারের ব্যবহার, কয়েকটা ভিডিও আছে অর্গানিকের, পারলে দেখো। আচ্ছা অর্গানিক বললাম তো, আচ্ছা আচ্ছা, সেকেন্ড পার্ট খুব হার্ড লাগে। হ্যাঁ সেকেন্ড পার্ট হচ্ছে বললাম একদম ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ো, সব না পারলেও সব আসবে না। শোনো একটা জিনিস কি জানো, পরীক্ষা দিয়েছো তোমরা আমার বইলো, ঠিক আছে? এই ভিডিওটা স্ক্রিন রেকর্ড করে রেখে দাও। তুমি যেগুলো হার্ড হার্ড বলে পড়তেছো না, দেখবো ওগুলো পরীক্ষা আসবেই না। কারণ তুমি যদি মানে তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হও, তুমি যদি প্রবাবিলিটি চিন্তা করো, তুমি দেখবা ভাই একটা চ্যাপ্টার থেকে কোশ্চেন আসে কয়টা, তো তোমার হার্ড স্ট্রং জিনিস ওগুলো আসবেই না পরীক্ষায়, বুঝছো? এটা তোমরা বুঝোই না, গেমটাই তোমরা বুঝো না, ছোটো বাচ্চা তো। জ্যামিতিক আলোক বিজ্ঞান কঠিন লাগে, ওইটার আসলে বেশি কিছু নাই, ওই বৈশিষ্ট্য বৈশিষ্ট্যগুলো পড়বা লাস্টের দিকে প্রিজম টিজম। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে আজ আমার রুটিন কেমন, কয় ঘন্টা ঘুমাইতাম? আমার রুটিন হচ্ছে খুব সিম্পল ছিল। আমি হচ্ছে দেখা যেত যে সত্যি কথা বলতে আমি আসলে দিনে ঘুমাইতাম। দিনে ঘুমাইতাম বলতে আমি সন্ধ্যা থেকে হচ্ছে ঘুমাই নিতাম একদম রাত 10টা 11টা পর্যন্ত, তারপর আমি পড়তাম, ঠিক আছে, সারা রাত পড়তাম আমার যেমন ইচ্ছা। আবার আমি দিনে আবার ভোরে ঘুমাই যেতাম, নামাজ কালাম পরে ঘুমাই যেতাম, আবার উঠতাম, এরকম এরকম ব্যাপার ছিল আর কি। হচ্ছে এক এক সময় এক এক রকম ছিল যে আমার মতোই করতে হবে এমন না। তবে আমি এটা চেষ্টা করতাম অবশ্যই সবসময় যে আমি যেটা টার্গেট করবো, যেটা রুটিন করবো, ওটা আমি করে ছাড়বো, ঠিক আছে। এই তো আজকে এই পর্যন্তই, তোমাদের সাথে আবার কথা হবে, আবার দেখা হবে ইনশাআল্লাহ। তো সেই পর্যন্ত সবাই ধীরস্থিরভাবে পড়তে থাকো। আর medical যারা একদমই কিছু চ্যাপ্টার পড়ো নাই, তো তোমাদের জন্য MedicalWallah থেকে কিছু একটা আসতেছে, তো দোয়া করো আমাদের জন্য, ইনশাআল্লাহ দেখা হবে। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।